একটা পূর্ণবয়স্ক ছাগলের জন্য আমাদের দেশে যে টাইপের ছাগলগুলো পাওয়া যায়, তো এরকম ছাগলের জন্য ঘরে আট থেকে দশ বর্গফুট জায়গা দরকার হয়। আসসালামু আলাইকুম everyone, welcome to my Shokher Khamar. আপনাদের সাথে আছি আমি চাষি মানিক। খামারটা কিভাবে করতে পারি, কিভাবে মেনটেন্যান্স করতে পারি, অনেক অনেক ধরনের প্রশ্ন। goat farming নিয়ে কিন্তু আমার চ্যানেলে সবচেয়ে বেশি পরিমাণ ভিডিও দেওয়া আছে। ফার্মিংটা কিভাবে করবেন, মেনটেন্যান্সের বিষয়গুলো টুকটাক সবই আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। একটা বাণিজ্যিক ছাগলের খামার করতে গেলে প্রথমে যেসব বিষয়গুলো বিবেচনা করতে হয় লাইভ স্টক ফার্মিংয়ের, সেটা গরু হোক, ছাগল হোক, ভেড়া, মহিষ, উর্দুম বা যাই হোক না কেন, যে কোনো প্রাণীর খামারের শতকরা সত্তর পঁচাত্তর ভাগ খরচই কিন্তু হয়ে থাকে এই খাবারের উপরে। এই খাবারের জায়গাটায় যদি খরচটা না কমানো যায় তাহলে কিন্তু farm থেকে বাণিজ্যিকভাবে প্রফিট বের করাটা অত্যন্ত কষ্টকর হয়ে যায়। ফিডিংকে আমরা কয়েকটা ভাগে ভাগ করতে পারি। এই যে ঘাস পাতা, এগুলো সবুজ খাবার যেগুলো ঘাস, লতা পাতা, আগাছা, এগুলোরও কয়েকটা টাইপ আছে, ধরন আছে। তো এইগুলোর ধরন নিয়ে আমি পরবর্তীতে অন্য আলাদা একটা ভিডিও বানানোর চেষ্টা করব। আর যারা আমার পুরনো ভিউয়ার্স তারা কিন্তু জানেন যে আসলে আমি কোন কোন বিষয়গুলো ফোকাস করে থাকি। ঘাস পাতা ছাড়াও একটা প্রাণীকে সুস্থ সবল প্রাণবন্ত রাখতে হইলে, উৎপাদনক্ষম রাখতে হইলে বিভিন্ন ধরনের দানা খাবার দিতে হয়, বিভিন্ন ধরনের গ্রেইন দিতে হয়। শুধুমাত্র দানা খাবার দিলেও আবার হয় না, এগুলোর সাথে আবার কিছু সাপ্লিমেন্টও দিতে হয়, যেমন মিনারেল ব্লক, পিঙ্ক সল্ট, এগুলো ছাগলের ভেড়ার শরীরের যে মিনারেলসের ঘাটতিগুলো আছে সেগুলো পূরণ করে। এছাড়া একটা মাল্টিভিটামিন, ক্যালসিয়ামের যোগান, এনার্জির একটা সঠিক ব্যালেন্স। কি ব্যাপার আজকে ও কেন আমার সাথে খেলতে চাচ্ছে? তো যে বিষয়গুলো বলতেছিলাম এগুলো কিন্তু বরাবরই আমি বলে থাকি। প্রপার ফিডিং যদি আপনি প্রাণীটাকে না দেন তাহলে কিন্তু প্রাণীটা পরিপূর্ণভাবে সুস্থ সবল প্রাণবন্ত থাকবে না। এই যে দেখেন আমার সামনে দুইটা ছাগল আছে, এই যে এইটা কেমন তেল তেলে চকচকে, বডির যে স্ট্রেংথ, গঠন মাশাআল্লাহ অনেক চমৎকার। এই যে পাশেরটা, এটা কিন্তু দেখেন একেবারে রোগা পাতলা, একেবারে লিন অ্যান্ড থিন, লিকলিকে। সমস্যা ছিল, অসুস্থ ছিল, অনেকদিন ধরেই ভুগতেছিল, এখন কিছুটা সুন্দর হয়েছে। আপনি যদি নিয়মিত আপনার প্রাণীদেরকে সঠিক যত্নে না পালেন, সঠিক ফিডিং না দেন, তাহলে কিন্তু দেখবেন যে এই যে এইরকম লিকলিকে থাকবে। কিছু ক্ষেত্রে এর থেকেও বাজে অবস্থা হবে আপনার প্রাণীটির। একদম রোগা পটকা লিকলিকে প্রাণী থেকে কিন্তু প্রপার উৎপাদনটাও পাওয়া যায় না। ফিডিংয়ের বিষয়টা আসলে প্রথমে যেটা আসে যে ঘাসের বিষয়টা, ঘাস কতটুকু আমরা চাষ করব। আসলে আমার হিসেবে একটা পূর্ণবয়স্ক ছাগলের জন্য গড়ে দুই থেকে তিন শতাংশ জমির ঘাস প্রয়োজন হয়। অর্থাৎ আপনি যদি বিশটা ছাগল লালন পালন করেন তাহলে আপনার চল্লিশ শতাংশের উপরে জমি থাকা উচিত ঘাস চাষের জন্য। তাহলে কিন্তু এটা একটা ব্যালেন্স করতে পারবেন। খাবারটা দেওয়ার জন্য কিন্তু এই যে এই ধরনের ফিডিং ট্রেগুলো ব্যবহার করতে পারেন। এই মডেলটা সর্বপ্রথম আমরাই বানাই, আমাদের দেখেই আসলে বাকিরা বানাইছে এবং এটাকে অনেকবারে মডিফাই করে আপডেট করা হয়েছে। এইরকমভাবে খাবারটা দিলে কিন্তু খাবারের অপচয়টা হয় না, খাবারগুলো নষ্ট কম হয়। ছাগলরা যেহেতু ব্রাউজ করতে পছন্দ করে, উপর থেকে খাবার খেতে পছন্দ করে, টেনে টেনে ছিঁড়ে খেতে পছন্দ করে, তো তাদের ফুড হ্যাবিট অনুযায়ী কিন্তু এই ট্রেটাই তাদের জন্য পারফেক্ট। আমরা যে পাত্রে খাবারটা দিব সেটা এরকম হোক কিংবা অন্যরকম যাই হোক, তো একটা খাবারের পাত্রে ছাগলের জন্য কতটুকু জায়গার দরকার হবে? সাধারণত পূর্ণবয়স্ক একটা ছাগলের জন্য একটা খাবারের পাত্রে ষোলো থেকে আঠারো ইঞ্চ জায়গা দরকার হয়। প্রচণ্ড রোদ উঠছে, এরা বাইরে বসে আছে। অনেকে আবার ঘরের যে প্লেস, ঘরের যে জায়গা, সেটার বিষয়েও প্রশ্ন করবেন। একটা পূর্ণবয়স্ক ছাগলের জন্য আমাদের দেশে যে টাইপের ছাগলগুলো পাওয়া যায়, তো এরকম ছাগলের জন্য ঘরে আট থেকে দশ বর্গফুট জায়গা দরকার হয়। তো একটু বড় প্রজাতির ছাগল হইলে সেখানে বারো থেকে পনেরো বর্গফুট জায়গা দিলে আরও ভালো হয়। এটা নির্ভর করে হচ্ছে গিয়ে যে আপনার ছাগলের আকারের উপরে। সাধারণত আমাদের দেশে যেসব ছোট প্রজাতির ছাগলগুলো আছে, যেমন ব্ল্যাক বেঙ্গল কিংবা হচ্ছে ক্রস টাইপের যে ছাগলগুলো আছে, এগুলোর জন্য একটা ছাগলের জন্য দশ বর্গফুট জায়গা বরাদ্দ রাখলেই যথেষ্ট হবে। ছাগলের থাকার জন্য ঘরটা বানাবেন। ঘর বানানোর ক্ষেত্রে এই যে আমরা যেরকম প্লাস্টিকের এরকম স্লেটারগুলো ব্যবহার করি, এই টাইপেরও বানাইতে পারেন। কেউ আবার চাইলে কাঠ দিয়েও বানাইতে পারেন, কিন্তু বাঁশ দিয়ে বানানোটা ঠিক হবে না, কারণ বাঁশের মাচায় প্রচুর সমস্যা হয়, ছাগলের পা ভেঙে যাওয়ার একটা পসিবিলিটি থাকে প্রচুর পরিমাণে। বাঁশ দিয়ে মাচা বানাইলে ওরকম মজবুতও হয় না, আবার হচ্ছে ওইটা এত ফিনিশিংও আসে না। কাঠ দিয়ে মাচা বানাইলে অনেক ধরনের প্রবলেম হয়, ময়লাগুলোকে আটকে ধরে, ভেজা স্যাঁতসেঁতে হয়ে যায়, এটা নিট অ্যান্ড ক্লিন রাখাটা একটু কষ্টকর এবং লংজিভিটিও অনেকটাই কম। ঘরে একটা ছাগলের জন্য কতটুকু জায়গা দরকার থাকার ঘরে সেটা তো জানলেন, এখন বাইরে কতটুকু জায়গা দিবেন? বাইরে ছাগল হাঁটা চলার জন্য ঘরে যতটুকু দিবেন জায়গা থাকার জন্য তার থেকে দ্বিগুণ পরিমাণ জায়গা থাকা উচিত।
অর্থাৎ আপনার ঘরটা যদি এক হাজার স্কোয়ার ফিটের হয় তাহলে আপনার বাইরে অন্তত দুই হাজার স্কোয়ার ফিট জায়গা থাকা উচিত ছাগলদের চড়ার জন্য, হাঁটাচলা করার জন্য, এক্সারসাইজ করার জন্য। এটা মোটামুটি আমি একটা স্ট্যান্ডার্ড পরিমাণটা বললাম, যদি আরও বেশি দিতে পারেন তাহলে তো আরও ভালো। বাইরের যে স্পেসটা সেটাকে ঘিরে দেওয়া উচিত। যেমন আমরা আমাদের এখানে দেখেন যে জিআই নেটিং করে দিছি, যাতে ছাগলগুলো ভেতর থেকে বাইরে না যেতে পারে কিংবা বাহিরের কোনো কিছু ভেতরে না আসতে পারে। এই ধরনের একটা নিরাপত্তা বেষ্টনী দেওয়া উচিত। ফার্মটাকে নিরাপত্তা দেওয়ার জন্য সিসি ক্যামেরাটা ব্যবহার করতে পারেন। সিসি ক্যামেরা ব্যবহার করলে যেটা সুবিধা পাবেন, এক তো হচ্ছে চোর সেসর এগুলোর থেকে নিরাপত্তা নিশ্চিত হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার farm যে বা যারা দেখাশোনা করবে তারা ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা, প্রপার মেনটেনেন্স হচ্ছে কিনা, এই বিষয়গুলো কিন্তু আপনি দূরবর্তী কোনো স্থান থেকেও মনিটরিংটা করতে পারবেন ঠিকঠাক মতো। আপনি যদি বাণিজ্যিক খামার করতে চান তাহলে এই বিষয়গুলো আপনার বিবেচনা করা উচিত। আমরা যারা শহরে একটা দুইটা ছাগল লালন পালন করি চিলে কোঠায় কিংবা সিঁড়ির নিচে কিংবা ছোট্ট একটা জায়গায়, তো তাদের জন্য তো আসলে এত স্পেস দেওয়া সম্ভব না, কিংবা হচ্ছে পর্যাপ্ত ঘাসের ব্যবস্থাও করা সম্ভব না। আপনি যেই ধরনের প্রাণীটা পালবেন, আপনার শখ থাকলেই যে আপনার ওইটা আপনি পালতে পারবেন বা পালা উচিত সেটা কিন্তু না। সেই প্রাণীটার জন্য একটা অনুকূল উপযুক্ত পরিবেশ এনশিওর করাটার ব্যবস্থাও কিন্তু আপনার থাকতে হবে। তো প্রপার একটা ব্যবস্থা যদি আপনার না থাকে তাহলে কেন আপনি ওই প্রাণীটা পালতে যাবেন? শুধুমাত্র আপনার শখের বশে প্রাণীটাকে আপনি পাললেন, কিন্তু সেটার সঠিক ম্যানেজমেন্ট, সঠিক খাবার, সঠিক ব্যবস্থাপনা আপনি করতে পারলেন না। দেখা যাবে যে প্রাণীটা কষ্ট পেল, কিংবা হচ্ছে একটা ভালো প্রাণী উৎপাদনশীল, যেটা নিয়মিত বাচ্চা দেয়, নিয়মিত ভালো করতেছে, সেই প্রাণীটা কিন্তু আপনার কাছে যেয়ে নষ্ট হয়ে যেতে পারে। তো আমি সকলকে অনুরোধ করব, যার যেই ধরনের প্রাণী পালার ইচ্ছা আছে, ইচ্ছা থাকলেই শুধু হবে না, ইচ্ছা থাকার পরে আপনার সেই প্রাণীটার জন্য আপনি উপযুক্ত পরিবেশ দিতে পারবেন কিনা, উপযুক্ত ফিডিং দিতে পারবেন কিনা, সেই বিষয়গুলোও একটু বিবেচনা করে তারপরে সিদ্ধান্ত নেবেন প্রাণীটা আপনার পালা উচিত নাকি উচিত না। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Shokher Khamar-এর সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।